Hey everyone, good morning. Welcome back to my channel Watching Beauty with Tina. যারা ফেসবুক পেজ দেখছো, welcome back to my Facebook page. তো সকাল সকাল আজকে আমার দুটো জিনিস প্রাপ্তি হলো, তো কী পেলাম সেটা তোমাদের সাথে পরে শেয়ার করছি। আর দেখতেই পাচ্ছ মাথায় একদম তেল চুপচুপে করে দিয়ে বসে আছি, কারণ এত হেয়ার ফল হচ্ছে আমি আর পারছি না। মানে চুল এত মানে কমে গেছে তোমাকে বলে বোঝাতে পারবো না তোমাদের, মানে নেই বললেই চলে, এত হেয়ার ফল হচ্ছে। তো যাই জন্য সকালে উঠে না, রাত্রিবেলা কালকে আমি হেয়ার অয়েল ম্যাসাজ করেছিলাম, আর সকালে উঠেই ঘুম থেকে না আমি পেঁয়াজের রস, যেটা পেঁয়াজের রস মাথায় দিয়েছি, যাতে একটু চুল পড়াটা কমে। দেখা যাক কতটা কী ফল পাই। তো যাই হোক, আমার এখন রান্নাবান্না বসে গেছে। আজকে আমি তাড়াতাড়ি রান্না করেছি, একটার মধ্যে আমাকে রান্না কমপ্লিট করে দিতে হবে, কারণ আজকে আমার ইনভাইট আছে, আমার আজকে স্বাদের নিমন্ত্রণ আছে, আজকে হলো সানডে, রথযাত্রাও আছে, তো অনেক কিছু ব্যাপার আছে আজকে। তো প্রতি বছরই ছেলে রথ চালায়, এবছর আর রথ আমি কিনিনি, কারণ এই জাস্ট এক্সাম শেষ হলো, আবার 22 তারিখ থেকে এক্সাম শুরু, তো এর জন্য আমি আর কিনলাম না। তো রাস্তায় তো অনেক রথ নিয়েই সবাই বেরোয়, তো ওদের রথ ও একবার টেনে নেবে। তো যাই হোক, তো আমি যাব আজকে সাধে, তো আমি না, আমি আমার যা যাব দুজনে। তো শাড়িটাও কিনেছি, তোমাদের সাথে যাওয়ার সময় শেয়ার করব, তো এখন হাতের সামনে নেই। তো দেখতেই পাচ্ছ শাখা পলা সব পরে নিয়েছি, যেহেতু সাধের বাড়ি যাব, তো আমি তো সাধারণত শাখা পলা পরি না, কোথাও গেলে আমি পরে নিই। তো যেহেতু সাধের অনুষ্ঠান, তো শাখা পলা শাড়ি তো পরতেই হবে, এর জন্যে পরা। আর এই মশাই এখন ঘুম থেকে উঠলো, ঘুম থেকে উঠে ওকে ব্রাশ টাশ করে আমি জাস্ট ওকে টিফিনটা করিয়ে দিলাম। আর কি আজকে আমি সকাল সকাল পেলাম একটু তোমাদের সাথে পরে শেয়ার করছি। তো রান্নাঘরে এখন মাছ ভাজছি। আজকে আমি পমফ্রেট মাছও নিয়ে এসে, ও নিয়ে এসে আজকে রবিবার, তাও অফিস গেল, কারণ বুধবার দিন আমাদের দুখানা গৃহপ্রবেশের আমাদের নিমন্ত্রণ আছে। তো একটাতে আমি যাব, একটাতে ও যাবে। আমার ফ্রেন্ডের বাড়িতে আমি যাব, ওর ফ্রেন্ডের বাড়িতে ও যাবে। তো তাই জন্য সেদিন তো ওকে অফিসটা একটু কামাই করতে হবে, তাই জন্য আজকে সানডে ও ইচ্ছা করেই অফিসে গেল। চলে আসবে 1:30 2টোর সময় বলেছে ও, তো এসেই খাওয়া দাওয়া করবে। তো যাই হোক, চলো এবার তাড়াতাড়ি করে রান্নাবান্না সেরে নিয়ে আবার পরে আসছি। তো চলে এসেছি কিচেনে, এখানে দেখতেই পাচ্ছ মাছ ভাজা হচ্ছে। আর আজকে সকালে টিফিনে আমরা কি খেয়েছি বলো তো? গাঙ্গুরাম থেকে নিয়ে এসেছিলাম কচুরি, তো সেই কচুরি খেয়েছি। আর এই যে আলুর দমটা কতটা বেঁচে গেছে দেখো, অনেকটা আলুর দম দিয়েছি, ওটা রেখে দিলাম, যদি রাত্রিবেলা রুটি ফুটি দিয়ে খেয়ে নেবো, ফেলে দেবো না, এতটা আলুর দম ফেলতে না গায়ে লাগবে খুব, তাই জন্য ভাবলাম ওটা রেখে দেবো ফ্রিজে, এখন অনেকটা গরম আছে ওটা। তো যাই হোক, দেখো রান্না করছি এই যে পমফ্রেট মাছ।
ওদের তিন চারজন খাবে আজকে, তাই জন্য চারটে পমফ্রেটই করবো। চলো তাড়াতাড়ি রান্নাবান্না সেরে ফেলি, তারপরে তো আবার যেতে হবে, তো পরে আবার আসছি, ঠিক আছে? তো এখানে দেখতে পাচ্ছ আমি স্নান ধান করে রেডি হচ্ছি। তো সকালেই বলেছিলাম যে আমার বেবি শাওয়ারে আমাদের ইনভাইট আছে আমরা, তো আমরা বলতে আমি আমার যাই যাব, তো ছেলেদের নিয়ে যাব না, কেন একটু ওখানে মেয়েদেরই সব ব্যাপার। তো যাই হোক, তো এখানে আমি একটু আইলাইনারটা পরে নিলাম। শুধু আমি সানস্ক্রিনটাই ইউজ করি, আমি ফেসে সেরকম কিছু মেকআপ ইউজ করি না। তো হয়ে গেছি আমি রেডি। তো এই শাড়িটাও আজকে আমি ফার্স্ট টাইমই পরলাম, এর আগে আমি পরা হয়নি। আর যাওয়ার আগে তোমায় দেখিয়ে দিচ্ছি আমি কি গিফট কিনেছি। তো এই যে এই শাড়িটা, একটু ক্যামেরাটা আগে নিয়ে আয়, তোমরা দেখতে বলো শাড়িটা কেমন। যেহেতু মেয়েটা ফর্সা আছে, গায়ের রং ফর্সাই, তাই জন্য যে কোনো কালার ফর্সাদের মানায়। তো এই ঢাকাইটা আমি নিয়েছি, এটা রানীর সাথে। এই যে পুরোটা খুলছি না, পুরো শাড়িটা এরকম। একটুখানি দাঁড়া এক জায়গায়। আর যেটা হচ্ছে আঁচল, আর এর সাথে সিঁদুর আলতা আর মিষ্টি তো দেবোই। তো ব্যাস, আর এবার যাবো, যা আসলেই আমরা দুজনে চলে যাব। তো শাড়িটা কেমন লাগলো অবশ্যই জানিও যে শাড়িটা কেমন লেগেছে। একটা বিরক্ত লাগে শাড়ি ভাঁজ করতে। তো জানিও কিন্তু শাড়িটা কেমন লাগলো। তো অনেকগুলো শাড়ি দেখিয়েছিল, তো সবই লাল হলুদ সাদে দেবো বলেছিলাম, ওরম টাইপেরই দেখাচ্ছিলো। তো আমি বললাম লাল হলুদ শাড়ি তো অনেকই পায়, তো একটু আনকমন দেখিয়ে দিলাম, ব্ল্যাক ছেড়ে নিলাম, যেহেতু ব্ল্যাক সাদে দিতে নেই, তো এর জন্য এটা নিলাম। আর ব্যাগে রয়েছে সিঁদুর আলতা তো রয়েছেই, ওগুলোও রয়েছে, আর মিষ্টি দেবো। আর আমি বলেছি দুটো জিনিস প্রাপ্তি হলো, একটা হচ্ছে এই যে এটা শাশুড়ি মা দিয়েছে এই কানেরটা, ওনারই এটা পাশা, তো এটা আমার খুবই পছন্দ, মানে আগা করে এই ঝুলটা আমার খুব পছন্দ ছিল, তো আজকে আমাকে এই পাশা দুটো আমাকে দিয়ে দিয়েছে। ক্লোজ এন্ড দেখো, দেখতে পাচ্ছ খুব সুন্দর, আগেকার দিনের সোনা না, খুব সুন্দর ডিজাইনটা। আর দিয়েছে হচ্ছে এই রিংটা, এই রিংটা দিয়েছে বাবা। তো বাবা মা দুজনেই এই দুটো জিনিস দিয়েছে। সকাল সকাল এই দুটো জিনিস আমার প্রাপ্তি হলো। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। চলো এবার যাওয়া যাক, 1:30 বাজতে চলো, দিদি আসবে 1:30টার সময়। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। বেড়াতে যাবো, সবে বেড়াতে যাবো, আর দেখো কি বৃষ্টি।
খুব জোরে মুষলধারে বৃষ্টি হচ্ছে, জানালাটা বন্ধ করে নিলে সব ভিজে যাবে। তো দেখতেই পাচ্ছ কত জোরে বৃষ্টি হচ্ছে। তো এত জোরে বৃষ্টি আরম্ভ হয়েছে যে রেডি হয়ে বসে আছি, বেরোতে পারবো না এখন। তো বৃষ্টিটা কমলে যাবো, যেহেতু পাশের বাড়ি, তো ছাতা নিয়ে গেলেও শাড়ি পরেছি না, পুরো একদম শাড়ি টাড়ি ভিজে যাবে। এই জন্য বৃষ্টিটার জন্য ওয়েট করছি, বৃষ্টি কমলেই চলে যাব। আর আমার ছেলে যত জোরে পারে টিভি দেখছে, মানে এত জোরে ও মানে 60-তে সাউন্ড ভলিউম দিয়ে রাখে। তো যাই হোক, বৃষ্টি কমুক তারপর যাব। তো চলো, সামনে জল জমে যাচ্ছে, জল জমে গেছে, এটার উপর দিয়ে এখন আমি যাব। এটা খুলে দাও তো ছাতাটা।
তারপর পাতা।
না, হ্যাঁ, ছাতাটা আমাকে দেবে তো। দাও ব্যাগটা দাও, দাও শাড়ির ব্যাগটা দাও।
চাবিটা দিয়ে দিয়েছে।
জুতো তো পরে খুলেই নামবো। আর এই জায়গাটা জল জমে না। তো আজকে ওরই বেবি শাওয়ার ছিল, তো ওকে দেখতে অনেকটাই মানে পাল্টে গেছিলো। তো প্রেগনেন্সিতে অনেকেরই অনেক ধরনের প্রবলেম হয়, তো ওরও অনেক চেঞ্জেস এসেছিলো। তো যাই হোক, তো এখানে আমরা দুজনে বসেছিলাম, তো সবাই খেতে বসছিল এক ব্যাচ, তো আমরা এখানে বসে একটু গল্প করছিলাম। তো এরপরে আমরা খেতে একদম ডাইরেক্ট বসে যাব।
তো আমাদের
খাওয়া দাওয়া কমপ্লিট, তো খাওয়া দাওয়া ক্লিপটা আর নিলাম না। এবার যাওয়া পালা হচ্ছে বাড়ি। তো বৃষ্টি কমেছে, এখন যাব বাড়ি। তো চলো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। তো এই জাস্ট ফিরলাম, তো বৃষ্টিটা একটু কমেছে, তো তাই তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে আমরা বাড়ি চলে এলাম। আর বিকালে জানোই তো রথযাত্রা, সবাই রথ নিয়ে বেরাবে। আমার বাবান কি রথ নিয়ে বেরাবে?
হ্যাঁ, কিনে দাও না,
কোত্থেকে পাবে রথ? আজকে রথ আর আজকে কোথা থেকে কিনবো?
কিনে দাও না।
তো রথ আমাদের আসে সন্ধেবেলা, এরম বড় রথ। তো চললাম আমরা রথ দেখতে। তো আজকে রথতলা একটা রথের মেলা আছে।
আমি আজকে রথের আজকে আমরা রথের মেলায় যাচ্ছি।
তো রথের মেলায় কোনোদিনও যাই না, আমি ভেবেছি রথের মেলা একটু অন্য ধরনেরই হয়। গত বছর গিয়ে দেখলাম যে রথের মেলায় গাছ, শুধু গাছ আর গাছ বিক্রি হচ্ছে। তো চলো।
আমি জানি না কখনো রথের মেলা দেখিনি, আজকে প্রথমবার দেখবো।
আয় ভাইও কই? ছেলেকে আনিসনি?
ওই তো।
ও ওখানে গিয়ে বসে। হ্যাঁ, ছোট বোন, এটা আমার ছোট বোন।
তো এখানে বাবানও একটু রথ টেনে নিল, আর তার সাথে আমিও এখানে একটু রথ টানলাম। তো এটা হলো আমার দিদির পাড়া। তো ও বলেছিল সন্ধ্যাবেলা এখানে আসি, সেখানে আমরা প্রত্যেক বছরই রথ টথ ওরা সাজায়, এখানে পুজো টুজো করে সব মহিলারা মিলে, তো ভালোই মজা করে। তো আমিও এখানে একটুখানি রথটাও টেনে নিলাম। তো এখান থেকে আমরা সোজা চলে যাব হচ্ছে রথতলা, যেখানে রথের মেলাটা বসে আর কি। তো এবার আমি সেকেন্ড টাইম যাচ্ছি রথের মেলায়। তো আমার ছেলেই ফার্স্ট টাইম যাচ্ছে, ও ভেবেছে রথের মেলায় অনেক কিছু হয়তো বিক্রি ফিক্রি হয়, যেরকম বড় মাঠের মধ্যে বসে সেরকম ব্যাপারটাও ভেবেছিল, কিন্তু না, সেরকম তো না, আমিও সেরকমই ভেবেছিলাম গত বছর। তো এবার মানে রথের মেলায় গিয়েও দেখলাম এবার প্রচুর গাছ বিক্রি হচ্ছিলো। কেনার ইচ্ছা ছিল, বাট ও কিনতে দিল না। তো যাই হোক, তো তোমাদের সাথে একটু ছোট্ট করে শেয়ার করে দিই রথের মেলাটা। তো শুধু গাছ গাছ, আর এখানটা এত ভিড় যে আমরা নামিনি সামনেটায়। তো পেছনে গিয়ে একদম ওখানটায় আমরা জিলিপি টিলিপি কিনলাম, কিনে ফুচকা টুচকা খেয়ে আলুর দম নিয়ে চলে এলাম সোজা বাড়ি। তো আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করো। আর যারা আমাকে এখনও ফেসবুকে ফলো করোনি, please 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 আমাকে তাড়াতাড়ি তোমরা ফলো করে নিও। আর হ্যাঁ, আমার একটা ইউটিউব চ্যানেল আছে, তার নাম Beauty With Tina, তোমরা ওখানে গিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা, বাবাই, গুড নাইট। অন্য আরেকদিন আরেকটা ব্লগ নিয়ে আমি হাজির হব।